তোলাবাজি যতদিন না বন্ধ হচ্ছে এই পশ্চিমবাংলায় বেসর সরকারি তো শেষ করেছে, বেসরকারি কর্মসংস্থান আর হবে না।
উত্তপ্ত পরিস্থিতি বাংলাদেশে। এমন পরিস্থিতিতেই একুশে জুলাই ধর্মতলার মঞ্চ থেকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আশ্বাস দেন, যদি কোনো ভারতীয় বিপদে পড়েন তবে তাদের আশ্রয়স্থল করে দেওয়ার বন্দোবস্ত করা হবে। এই সংক্রান্ত কথার পরিপ্রেক্ষিতে নওশাদ কেন্দ্র ও রাজ্য উভয়কেই তীব্র কটাক্ষ করেছেন। উপরন্তু নওশাদ সিদ্দিকী পশ্চিমবঙ্গে তথা ভারতে কর্মসংস্থান নিয়েও আক্রমণাত্মক কথা বলেন কেন্দ্রকে। আর কি বললেন নওশাদ, শুনুন।
স্পিকার স্যার বলছেন বিধানসভা রুলস অনুযায়ী করাচ্ছে, তিনি তিনার নাকি বলছে রুলস আছে। কিন্তু আমার আমার বক্তব্য এটাই যে এই বিষয়টাকে নিয়ে কোনো রকম টানাইচড়া না করে যারা নির্বাচিত জনপ্রতিনিধি হয়েছে তাদেরকে কাজ করতে দেওয়া হোক, তাদেরকে কাজের সুযোগ দেওয়া হোক, দ্রুত যারা কাজ করতে পারে তার ব্যবস্থা করা হোক। শপথ রাজভবনেও নিয়ে যেতে পারে, অ্যাসেম্বলি হাউসের মধ্যে নিয়ে আসতে পারে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় এটাকে নিয়ে যেভাবে টানাচিরা হচ্ছে এটা বাংলার সুনাম ক্ষুণ্ণ হচ্ছে।
আচ্ছা, আরেকটি একটা বিষয় দেখা যাচ্ছে, গতকাল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলছেন তৃণমূল কংগ্রেসের কর্মীদের উদ্দেশ্যে বিশেষ করে, বিদ্যমান নয়, আমি বিবেকবান চাই, দলে কেউ অন্যায় করলে আর কাউকে বরদাস্ত করা হবে না, কড়া হুঁশিয়ারি জানালেন।
হ্যাঁ, ওই শওকাত মোল্লা, আরাবুল ইসলাম, কাইজার, উত্তম, শিবু, অনুব্রত মণ্ডল, এরা হচ্ছে বিবেকবান না মমতা ব্যানার্জির কাছে। আর বিত্তবান কারা? আইপিএস হুমায়ুন কবির, এরা হচ্ছে দলে কণ্ঠাসা হয়ে যায়, আর শওকাত মোল্লারা দলে বড় জায়গা পায়। যাকে মমতা ব্যানার্জি বলেছিল তুই বোম বাঁধিস, তাকে আবার ভাঙড়ের অবজারভার করেছে। তো ভাঙড়ে বোম পড়বে না তো কি গুলাপ আসবে? ও তো ও তো বোম বাঁধে যে। তো এইগুলো মমতা ব্যানার্জি শুধুমাত্রই ভালো পারসেপশন তৈরি করতে চাইছে যে আমরা একদম আমার দলটা স্বচ্ছতা ভর, মানে কোনো দুর্নীতিগ্রস্ত তোলাবাজ কোনো নেতা নেই, এটা প্রমাণ করানো চাইছে। হয় নাকি এইসবগুলোতে?
আচ্ছা, আরেকটা একটা বিষয় দেখা যাচ্ছে, আজকে সংসদে বাজেট অধিবেশনের আগে সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রধানমন্ত্রী নিশানা করলেন বিরোধীদের। তিনি বলেন, প্রধানমন্ত্রীর কণ্ঠরোধ করার অধিকার গণতন্ত্রের কোথাও লেখা নেই। পাশাপাশি তিনি এও বলেন, সংসদে তিনি আসেন দেশবাসীর কণ্ঠস্বর হয়ে, দেশে উন্নতির বিচারধারা তৈরি করা দরকার। কি বলবেন প্রধানমন্ত্রী?
সেটা তো আমরা চাই, এটাই তো দরকার। যাকেই প্রধানমন্ত্রী হোক না কেন, যেই দল থেকে হোক, তার কাজ হবে দেশকে এগিয়ে নিয়ে যাওয়া। কিন্তু দুর্ভাগ্যের বিষয় দু হাজার চোদ্দো, দু হাজার উনিশ, দু হাজার চব্বিশ থার্ড টাইম তিনি প্রাইম মিনিস্টার, তিনার তিনি একটা যে খতিয়ান দেখাক, এই এই দশ বছর এগারো বছর দশ বছরে লাস্ট দশ বছরে কতজনকে চাকরি পেয়েছে, কত বেকারের কর্মসংস্থান হয়েছে, কি দেশ এগিয়ে গিয়েছে, তথ্য দিলেই তো হবে। তথ্য দিয়ে বলুক না, তথ্য দেবে না। তথ্য যখন আপনি চাইতে চাইবেন তখনই আপনি দেশের দূরে হয়ে যাবেন, দেশ বিরোধী হয়ে যাবেন।
আচ্ছা, ইতিমধ্যেই শেষ একটা প্রশ্ন, সেটা অন্য বিষয়, বাংলাদেশের বিষয়টা নিয়ে যাই।
দেখা যাচ্ছে যে বাংলাদেশে এই কোটা সংস্কার আন্দোলন নিয়ে একের পর এক মৃত্যু মিছিল দেখা যাচ্ছে। বাংলাদেশ থেকে ভারতীয়রা অনেক যারা ফিরে আসছেন তারা অনেক উৎকণ্ঠা জনিত অবস্থায় রয়েছেন। ইতিমধ্যেই গতকাল একুশে জুলাইয়ের মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী ঘোষণা করছেন যে বাংলাদেশ আমার দেশ না, যদি কোনো ভারতীয় বিপদে পড়েন বা বিপাকে থাকেন তাহলে আশ্রয়স্থল করার বন্দোবস্ত করা হবে তার বা এই বাংলায়। কিন্তু এখানে দেখা যাচ্ছে একের পর এক রোহিঙ্গা তত্ত্ব খারিজ হচ্ছে, একের পর এক জঙ্গি গোষ্ঠীর আধিপত্য লাভ করছে গোটা বাংলা জুড়ে। এই বিষয়টা কিভাবে বলছেন?
দেখুন, আমি একটা কথা বলি, মমতা ব্যানার্জি অনেক কথা বলেন, বাস্তবে কথার সাথে মিল থাকে না। ইউক্রেনের যখন ইউক্রেন রাশিয়ার যুদ্ধ হচ্ছিল, কি বললো? যে সব ছেলেদের এখানে ডক্টরের ব্যবস্থা করে দেবো, সমস্যার সমাধান করতে পেরেছে? অনেক কথা বলে। আমাদের পশ্চিমবাংলা থেকে প্রচুর ছেলে মেয়ে ওখানে পড়াশোনা করতে যায়, তাদেরকে ফিরিয়ে আনার জন্য আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী দেশের প্রধানমন্ত্রীর সাথে যোগাযোগ করে ফরেন মিনিস্টারের সাথে কথা বলে তাদেরকে উদ্ধার করেছে। যারা এসেছে তারা না ভারত সরকার সহযোগিতা করেছে, না রাজ্য সরকার সহযোগিতা, নিজস্ব প্রচেষ্টা কিছু এনজিওর মাধ্যমে আসছে। আমাদের যারা ট্যুরিস্ট আছে, আমার কাছে এই খবর কিছু এসেছে, তাদের উপর অত্যাচার চলছে, ফিরিয়ে নিয়ে আসার জন্য কোনো বন্দোবস্ত করেনি। আমি আজকে আমার দেশের প্রধানমন্ত্রীকে চিঠি করছি যে আমাদের যত ভারতীয় বাংলাদেশে এই মুহূর্তে আছে, যারা ফিরে আসতে চাইছে, নিরাপদে ফিরিয়ে নিয়ে আসার জন্য বাংলাদেশ সরকারের সাথে কথা বলে তাদের উপযুক্ত ব্যবস্থা করতে বলুন। শুধু মাইকে উঠে এরা বড় বড় ভাষণ দেয় ভোট পাওয়ার জন্য, আর বাঙালি ভালো মানে এই আবেগকে ধরার জন্য কিছুই কাজ করেনি।
আচ্ছা নওশাদ দা, এখানে এই যে আপনি বললেন কর্মসংস্থান নেই, গতকাল একুশে জুলাইয়ের মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী বলছেন যে কারোর চাকরি যাবে না, আরও কর্মসংস্থান বাড়বে। একথা এখন ঠিক, তখন অন্যদিকে দেখা যাচ্ছে ভারত থেকে সস্তায় ডাক্তারি পড়বার জন্য বাংলাদেশের পথে রওনা দিচ্ছেন অনেক ভারতীয়। তাহলে রাজ্যে ডাক্তারি কর্মসংস্থান হচ্ছে না, দেশ জুড়ে হচ্ছে না, বাংলাদেশে পাড়ি দিতে হচ্ছে, এত টান।
দেখুন, ব্যাপারটা হচ্ছে উজবেকিস্তানে কেউ যাচ্ছে, কাজাকিস্তান কেউ যাচ্ছে, রাশিয়াতে যাচ্ছে, চীনে যাচ্ছে। যারা আমাদের যে নির্দিষ্ট যে সরকারি ডাক্তারি প্রবেশিকা পরীক্ষা নিটের, নিট নিয়ে তো বিশাল দুর্নীতি হয়েছে, তারপরে বলছি নাম্বার না থাকার ফলে তাই বেসরকারিতে পড়তে হয়, এখানে প্রচুর টাকা পয়সা খরচ হয়, ওই জন্য কম টাকায় পড়তে যাচ্ছে। ওটার সাথে কর্মসংস্থানে আমি কথা বলবো না, কর্মসংস্থানের পরিবেশ তৈরি করতে হবে তো। আদানির না কার ছেলের বিয়েতে চলে গেল, আম্বানির কার ছেলের বিয়েতে গেল না, যেতে পারে, কিন্তু অত বড় শিল্পপতিরা এখানে এসে ব্যবসা করছে না। কারণ কী বলুন তো, মমতা ব্যানার্জির দলের ভাই ভাইপোদের অত্যাচারে তোলাবাজি যতদিন না বন্ধ হচ্ছে এই পশ্চিমবাংলায় বেসর সরকারি তো শেষ করে দিয়ে বেসরকারি কর্মসংস্থান আর হবে না।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।